নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রয়েছে মহাশিবরাত্রি, আর এই দিন থাকছে পরিঘ যোগ। চন্দ্র থাকবে মকর রাশিতে এবং শ্রবণা ও ধনিষ্ঠা নক্ষত্রে। শ্রবণা নক্ষত্রে থাকবে বিকেল পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে ধনিষ্ঠা নক্ষত্রে। ছাব্বিশে ফেব্রুয়ারি রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিটে, থাকছে দুপুর একটা সতেরো মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। যারা লটারির টিকিট কাটছেন, রাহু সময়ে লটারির টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য, যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করার জন্য আপনি শুভ মুহূর্তকে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন অথবা অমৃত সময়কে বেছে নিন। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা আটত্রিশ মিনিটে এবং সেটি থাকছে সকাল নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই দিন কোনো অভিজিৎ মুহূর্ত পাওয়া যাচ্ছে না, তবে অমৃত সময় শুরু হবে দুপুর তিনটে ষোলো মিনিটে এবং অমৃত সময় থাকবে সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত। এরপরে আমরা আরেকটি শুভ মুহূর্ত পাব, সেটি শুরু হচ্ছে সন্ধ্যা ছটা আটত্রিশ মিনিটে, থাকছে রাত্রি আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার চেষ্টা করুন। যদি না পারেন শুধুমাত্র রাহু সময়কে অ্যাভয়েড করুন এবং দিনটি যেহেতু রয়েছে মহাশিবরাত্রির দিন, খুবই শুভ দিন, কাজেই যে কোনো সময়ে শুভ কাজ করতেই পারেন। ছাব্বিশে ফেব্রুয়ারি চন্দ্রের যে মহাগোচর, সেই মহাগোচর অনুযায়ী পাঁচ রাশির ধনবর্ষা হতে চলেছে। পাঁচ রাশির জাতক এবং জাতিকার হাতে দুহাত ভরে অর্থ আসতে চলেছে। তবে দেখে নিতে হবে, শুধুমাত্র রাশির নাম ম্যাচ করাই বড় কথা নয়, রাশির নাম তো ম্যাচ করতেই হবে, পাশাপাশি আপনার ব্যক্তিগত জন্মছকে আপনার হস্তরেখায় দেখে নিন অর্থপ্রাপ্তির কারকগ্রহ শুভ অবস্থায় রয়েছে কিনা।
যদি শুভ অবস্থায় থাকে দু হাত ভরে ধন প্রাপ্তি ঘটবে, আর যদি শুভ অবস্থায় না থাকে তবে শূন্য হাতে আপনাকে থাকতে হবে। এটাই বাস্তব। যাদের রাশির নাম ম্যাচ করছে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটছে না, জানবেন আপনার জন্মছকে কোনো না কোনো দোষ রয়েছে, আপনার হস্তরেখায় কোনো না কোনো গ্রহ খারাপ অবস্থায় রয়েছে। তখন তার প্রতিকার প্রতিবিধান করুন, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। অর্থপ্রাপ্তির কারক গ্রহ যেহেতু রাহু, শুক্র এবং ভাগ্যভাব, কাজেই আপনাকে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করতেই হবে। তার জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ হচ্ছে অর্থকে আকর্ষণ করার এবং দুর্ভাগ্যকে দূর করে সৌভাগ্যকে আনয়ন করার কবচ। এই কবচ যদি আপনি ধারণ করেন তবে নিশ্চিন্তে থাকুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার অর্থনৈতিক উন্নতি হবেই হবে, কেউ আটকাতে পারবে না। মহাশিবরাত্রির দিন এই পাওয়ার কবচ তৈরি করা হবে। এছাড়াও মহাশিবরাত্রির দিন তৈরি হবে ঋণমুক্তির কবচ, শীঘ্র বিবাহের কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ এবং ধনলক্ষ্মী কবচ। যারা এই কবচগুলি পেতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি পাঁচ রাশির কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক ভাণ্ডার থাকবে তুঙ্গে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারি থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। তবে মনে রাখবেন, আপনার জন্মছকেও লটারি প্রাপ্তির যোগ থাকা চাই। লটারি প্রাপ্তির যোগ আছে কি না সেটি আপনাকে জানতে হবে। দিনের পর দিন টিকিট না কেটে যদি যোগ থাকে কোন সংখ্যায় টিকিট কাটবেন এবং কীভাবে টিকিট কাটবেন সেটি জানতে হবে, তারপর টিকিট কাটতে হবে। অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। মেষ রাশির শুভ সংখ্যা পাচ্ছি দুই তিন। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে। ভাগ্যের জোরে অর্থনৈতিক উন্নতি হবে, বিবাহের শুভ যোগাযোগ আসবে।
ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উন্নতির পথ সুগম হতে চলেছে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। লটারি প্রাপ্তির যোগ রয়েছে। তবে মনে রাখবেন, রাশির নাম ম্যাচ করছে মানেই যে আপনাকে লটারির টিকিট কাটতে হবে এমনটা নয়। আপনার জন্মছকে আপনার হস্তরেখায় যদি যোগ থাকে তবেই লটারির টিকিট কাটুন। বৃষরাশির ভাগ্যের শুভ সংখ্যা পাঁচ ছয়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা জীবনসাথীর সাথে যথেষ্ট মধুর সম্পর্ক থাকবে। এই দিন যে কোনো কাজে জীবনসাথীর সাপোর্ট পেতে চলেছেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে দ্বিগুণ পর্যন্ত অর্থ উপার্জন বাড়তে চলেছে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, হঠাৎ করে শুভ যোগাযোগ আসবে। এই দিন আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। এছাড়াও আটকে থাকা অর্থ পাওয়ার পূর্ণযোগ তৈরি হচ্ছে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো তিন নয়। চতুর্থ যে রাশির নাম জানাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। গুপ্তধন পাওয়ার যোগ রয়েছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আপনার জন্মছকে গুপ্তধন পাওয়ার যোগ কিন্তু থাকতে হবে, তবেই প্রাপ্তি হবে। কারো না কারো কাছ থেকে আপনি দামি উপহার পেতে চলেছেন। এছাড়াও ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। শারীরিক অসুস্থতা অনেকটাই কমবে। সন্তানজনিত সুখ আপনি পেতে চলেছেন। পাশাপাশি লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। আপনার জন্মছকে যদি লটারি প্রাপ্তির যোগ থাকে, আপনার হস্তরেখায় যদি লটারি প্রাপ্তির যোগ থাকে, অবশ্যই লটারি প্রাপ্তি কিন্তু হবেই হবে। ধনুরাশির শুভ সংখ্যা দুই ছয়। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। কোনো কিছু যদি কেনাকাটা করতে চান তার জন্য দিনটি আপনার যথেষ্ট শুভ। এছাড়াও আটকে থাকা অর্থ ফেরত আসার যোগ তৈরি হচ্ছে।
ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। মানসিক দুশ্চিন্তা কিছুটা হলেও কমবে। ফাটকা থেকে, লটারি থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। যারা অবশ্যই মনে করছেন নিজের জন্মছকে লটারি প্রাপ্তির যোগ রয়েছে কি না তা জানবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তার জন্য অবশ্যই আপনাকে পারিশ্রমিক দিতে হবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো পাঁচ আট। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশি। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন বা যে কোনো ধরনের পরামর্শ করতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা যে কোনো ধরনের তাবিজ, কবচ, রুদ্রাক্ষ, যন্ত্রম, ব্যবসা বৃদ্ধি যন্ত্রম, রত্ন ন্যায্য দামে পেতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।